আসসালামু আলাইকুম everyone, welcome to my official YouTube channel Ismi Rayan Ahmed Talim. আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে গাইজ। আজকে আমরা ফ্রেন্ডরা মিলে অ্যান্ড আমাদের তিন চারটা বড় ভাই মিলে আমরা সবাই মিলে আজকে একটা ছোটোখাটো আয়োজন করেছি অ্যান্ড সবাই মিলে গরুর মাংস দিয়ে অ্যান্ড ভুনা খিচুড়ির আয়োজন করেছি অ্যান্ড আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য আজকের এই ব্লগটা চলুন শুরু করা।
রাইট now guys, এখন আমাদের ফ্রিজ থেকে মাংসগুলো নামিয়ে অ্যান্ড পানিতে রেখে দেওয়া হয়েছিল কিছুক্ষণ অ্যান্ড মাংসগুলো এখন ছুটাচ্ছি আমরা হাত দিয়ে। সো এখন দেখতে পাচ্ছেন আপনারা সালাদ কাটা হচ্ছে, এখানে মাখা সালাদ হবে। ভুনা খিচুড়ির সাথে আসলে মাখা সালাদ না হলে কি আর হয়। চলুন ভিডিওটি শুরু করা যাক অ্যান্ড এনজয় করুন অ্যান্ড দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি কোনো ভিডিও দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না গাইজ। সো দেখতে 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 পাচ্ছেন হয়ে গেল আমাদের এই খিচুড়িটা আজকের খুবই সুন্দরভাবে রান্না করা হয়েছে অ্যান্ড আমাদের নাজমুল হোসেন আবির ভাই খুবই চমৎকারভাবে আমাদের খিচুড়িগুলো রান্না করে দিয়েছে অ্যান্ড খুব মজা হয়েছে এখানে। আজকে এখন হচ্ছে গিয়ে খিচুড়িগুলো সার্ভ করা হচ্ছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, Allah Hafiz, enjoy some cinematics view.